আজকে আপনাদের রাজীব একটা নতুন রান্না নিয়ে এসেছে, যার নাম হলো স্পেশাল শশার পাও ভাজি। এই পাও ভাজি বানাতে প্রথমে কড়াইয়ে অল্প সাদা বা রিফাইন তেল নেবে। রিফাইন তেলের মধ্যে কি করবেন, পেঁয়াজ কুচি কুচি করে কেটে এখানে দিয়ে দেবেন। পেঁয়াজটাকে ফ্রাই হতে দেবেন। দেখুন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে লাড়িয়ে দেবেন, লাড়িয়ে দিয়ে এটাকে ফ্রাই হতে দেবেন। এর মধ্যে আপনারা আস্তে আস্তে রেখে যখন ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে তখন এটার মধ্যে অল্প বাটার দিয়ে দেবেন। তারপরে এই যে শশা কুচি কুচি করে কেটে রাখা শশাকে চিপস একদম কুচি কুচি করে কেটে রেখেছি, এই শশা কাটা আস্তে করে কি করবেন, এটা ওই গরম তেলের মধ্যে দিয়ে দেবেন, অল্প অল্প করে দেবেন। দেখুন এখানে আমি অলরেডি বাটার দিয়ে দিয়েছি। বাটার দেওয়ার পরে এরকম একটা কালার চলে আসছে। এখন কি করব, এইখানে তেজপাতা দেব। তেজপাতা দেওয়ার পরে কি করব, আমরা এই তেজপাতাটা অল্প ফ্রাই হতে দেব। ফ্রাই হচ্ছে। এখন আমি কি করব, এর মধ্যে অল্প কি বলে এলাচ দানা দিয়ে দেব। এলাচ দানা দিয়ে দিলাম। এখন এটা যখন পুরো ফ্রাই হয়ে আসবে তখন এইভাবে আস্তে আস্তে শসা কুচি কুচি করে কেটে রাখা শসাগুলো এখানে আমি অল্প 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 করে দেওয়া আরম্ভ করব। দেখুন আমি এখানে অল্প অল্প করে দিচ্ছি। এখানে এইভাবে আমি দিতে থাকবো। সম্পূর্ণভাবে যখন দেওয়া হয়ে যাবে, জলটাকে কিন্তু শসা যখন একদম চিপস কুচি কুচি করে কাটা হয় তখন একটা জল বেরিয়ে আসে, এই জলটা কিন্তু ফেলে দিতে হবে, জলটা দিলে কিন্তু হবে না। এখন কি করবো, এটাকে তেলের সাথে ভালো করে মিক্স আপ করবো, যেটা মানে বাটার দেওয়া তেল, এই বাটার দেওয়া তেলের সাথে এটাকে ভালো করে মিক্স আপ করবো। মিক্স আপটা যখন হয়ে গেল তখন এটার মধ্যে আমি কি করব, অল্প যতখানি লবণের প্রয়োজন হবে স্বাদ অনুসারে আমি কি করব এখানে লবণ দিয়ে দেব। স্বাদ অনুসারে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। এই যে লবণ যতখানি প্রয়োজন হবে ঠিক ততখানি লবণ দেব। এরপরে নেক্সট যেটা দিতে হবে সেটা হলো হলুদের গুঁড়ো। এখন আমি কি করব, এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এখানে। এই হলুদের গুঁড়ো আমি দেওয়ার পরে কি করতে হবে, হলুদের গুঁড়োটাকে ভালো করে মিক্স আপ করতে হবে, ভালো করে যাতে প্রত্যেকটি মানে জমে না থাকে হলুদগুলো, এটা দেখতে হবে। এভাবে ভালো করে মিক্স আপ করে জাল দিতে হবে। জাল দিতে আপনারা এখন স্টিমটা বাড়িয়ে দিয়ে জাল দিতে থাকুন। জাল দিতে থাকলে দেখুন এরকম ঘন হয়ে আসবে। ঘন হয়ে আসলে এটাকে ভালো করে লাড়াতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা তেল সম্পূর্ণভাবে ছেড়ে দেয়। এখন দেখুন এটাকে লাড়াতে থাকবেন খুব ভালো করে, কিন্তু নইলে নিচে পোড়া লেগে যাবে। এইভাবে প্রায় তেল ছাড়া আরম্ভ হয়ে গেছে। এই যে তেলটা সম্পূর্ণভাবে ছেড়ে দিয়েছে। এই দেখুন, এইভাবে এইরকম একটা কালারের শশার সবজি আগে বানিয়ে নিতে হবে। শশার সবজি আমাদের প্রায় রেডি হয়ে আসছে, কিন্তু এইভাবে লাড়াতে থাকবেন, আরও তেল ছাড়বে। এভাবে যখন সম্পূর্ণভাবে তেল ছাড়া হয়ে যাবে তখন কি করতে হবে, এটাকে আমাদের আলাদা করে একটা বাটিতে নিয়ে নিতে হবে। এখন নিতে লাগবে বনরুটি। বনরুটি আর সস, এই দুটো জিনিস আমাদের লাগবে। এখন বনরুটিটাকে নিয়ে কি করব, এই বনরুটিটাকে ঠিক চাকু দিয়ে আধা করে কেটে দেবো। এইভাবে চাকু দিয়ে অলরেডি কাটা আছে, আর একটু কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইভাবে আধা আধা করে কেটে নেবো। আরেকটা ব্রেড বন নিলাম, এই বন বা ব্রেড যেটাই বলুন, এটাকে এরকম করে আধা করে কাটতে হবে। এইভাবে কেটে আমি দুটো বন নিয়েছি। এখন এই বন দুটোর মধ্যে কি করব, এই যে শশার তরকারিটা বানিয়ে রেখেছি, এই শশার তরকারিটা ভিতরে ভালো করে দিয়ে দেবো। এখন এই দেখুন, আমি শশার তরকারিটাকে এই মধ্যখানে ঢুকিয়ে দিয়েছি। ঠিক আরেকটা তো এইভাবে আমি ঢুকিয়ে দেব। এখন এটার মধ্যে ঢুকিয়ে দিলাম। এই দেখুন আপনারা, এখানে শশার তরকারিটাকে ভালো মতো নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ঢুকিয়ে দিয়েছি। এই দেখুন সম্পূর্ণভাবে ঢোকানো হয়ে গেছে। এখন কি করব, এটার উপরে অল্প তেল শুদ্ধ এই শশার তরকারিটাকে নিয়ে সুন্দর মতো উপরে দিয়ে দেব। আবার ওটাতেও দিয়ে দিচ্ছি, তেল শুদ্ধ নেব, অল্প একটু তেল নেব, তেল শুদ্ধ নেব। এখন এটার উপরে কি করব আমরা, এই টমেটো সস দিয়ে দেব। এখানে আপনারা টমেটো সসের সাথে আপনাদের যেরকম ফ্লেভারের প্রয়োজন হয় ওরকম ফ্লেভারও এখানে দিতে পারবেন। ধরুন এখন যদি চিজ দিয়ে খেতে চান তাহলে এই ব্রেডটার ভিতরে আপনারা চিজ দিয়ে দেবেন। এই আপনাদের পাওভাজি রেডি। এখন এই শশার সবজি দিয়ে আপনারা এই পাওভাজি খেতে পারবেন। আপনারা বানাবেন, যদি ভাল লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, শেয়ার করবেন। ধন্যবাদ।